খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, গোটা দুনিয়ায় খবর ছড়িয়ে দিন। দু হাজার পঁচিশ পানিহাটি চিড়াদধি উৎসব উপলক্ষে এবছরও panihati ISKCON ম্যানেজমেন্ট ভক্ত সঙ্গে বিশাল এক নৌকা ভ্রমণের আয়োজন করেছে। এই নৌকা ভ্রমণে কেমনভাবে আপনারা অংশগ্রহণ করবেন, কী কী বা থাকছে এই নৌকা ভ্রমণ অনুষ্ঠানে, ভক্ত সঙ্গে থাকছে মহাভোজের আয়োজন এবং এই টোটাল প্যাকেজটা কত টাকার হতে চলেছে, অতি সামান্য প্রণামের বিনিময়ে আপনারা কিন্তু প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারবেন এই অনুষ্ঠানে। শুধুমাত্র যে ইসকনের ভক্তরা অংশগ্রহণ করতে পারবে এমনটা নয়, আপনারা প্রত্যেকেই চাইলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তার বিস্তারিত তথ্য ভিডিওর মধ্যে আমি উল্লেখ করার চেষ্টা করেছি। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা আমাদের এই Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরে শুরু হয়ে যাবে পানিহাটি চিড়াদধি উৎসব। আর এই চিড়াদধি মহামহা উৎসবে প্রত্যেক বছরই লক্ষাধিক দর্শনার্থী এসে উপস্থিত হন এই পানিহাটিতে। আর এই panihati ISKCON মন্দিরে প্রতি বছরই কিন্তু পাঁচ দিনের একটা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। আর এই পাঁচ দিনের প্রথম দিনই এবছর থাকছে এই নৌকা ভ্রমণের আয়োজনটি। প্রিয় বন্ধুরা, এবছর panihati ISKCON মন্দির যে গঙ্গা সাফারির আয়োজন করেছে তার জন্য হায়ার করা হয়েছে প্রমোত্তরী বাতাসি বোর্ড। এই লঞ্চে করেই কিন্তু আমরা নৌকা ভ্রমণ করব বা এই গঙ্গা সাফারি অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানটি তাহলে হচ্ছে কত তারিখে? পাঁচই জুন দু হাজার পঁচিশ। হাতে গোনা আর মাত্র কটা দিন, এর মধ্যেই কিন্তু আপনাদের বুক করে নিতে হবে আপনার মূল্যবান টিকিটটি, কারণ টিকিট না কাটলে আপনাদের কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো এই ISKCON management, Panihati ISKCON management খুব অল্প টাকার বিনিময়ে কিন্তু এই গঙ্গা সাফারির অনুষ্ঠান প্রতি বছরই করে থাকে চিড়াদধি মহোৎসব উপলক্ষে। এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও হচ্ছে। তো এবছর আমরা কোথায় কোথায় যাচ্ছি সেটা আপনারা অবশ্যই জানতে চাইছেন। হ্যাঁ, অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এই অনুষ্ঠানে কি কি ফ্যাসিলিটি থাকছে সেটাও আপনাদের জানিয়ে রাখা হবে। তো পাঁচই জুন থেকে নয়ই জুন পর্যন্ত চলবে আমাদের এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে কিন্তু থাকছে প্রতিদিন কিছু না কিছু উৎসব। যদিও বা যে বোর্ডটিতে এবছর আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আগের বছরের, কেননা অনুষ্ঠানটা কিন্তু আজকের অনুষ্ঠান নয়, কারণ এটা হচ্ছে পাঁচই জুন চিড়াদধি উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে। কারণ আপনাদের দেখাচ্ছি যে প্রোগ্রামটি এমনটাই হবে, তার কিছু নমুনা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু দু হাজার চব্বিশের একটি নমুনা আপনাদের দেখাচ্ছি। তো দু হাজার পঁচিশেও এবছরও আয়োজন করেছে পাঁচই জুন এবং এই অনুষ্ঠানে আপনাদের থাকছে প্রসাদের ব্যবস্থা থাকছে এবং আপনাদের যখন এই panihati ISKCON মন্দির থেকে ছাড়া হবে তখন প্রত্যেককে মহাপ্রসাদ পাইয়ে কিন্তু তারপর নিয়ে যাওয়া হবে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে panihati ISKCON মন্দিরের ঠিক এক মিনিট দূরে যে পানিহাটি গঙ্গাঘাট বা যেখান থেকে প্রত্যেকটা স্থানের জন্য লঞ্চ ছাড়া হয় সেই স্থানে।
আর এই স্থান থেকেই কিন্তু আজ আমাদের যাত্রা শুরু হবে। আর এই যাত্রাপথে আমরা দর্শন করব গঙ্গা বক্ষে থাকা অনেক সুন্দর সুন্দর ধর্মীয় স্থান এবং আমাদের সনাতন ধর্ম এবং চৈতন্য মহাপ্রভু এবং প্রভুপাদকে নিয়ে বিভিন্ন লীলা এই স্থানে রয়েছে। তো সে সমস্ত আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। চৈতন্য মহাপ্রভু কিন্তু এই পানিহাটি থেকে শুরু করে বিভিন্ন স্থানে কিন্তু তিনি অজস্র লীলা করেছেন, সেই সমস্ত জায়গা আমরা দর্শন করব। আর এছাড়াও আমাদের ইসকনের কাছে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, প্রভুপাদ যে স্থান থেকে বিদেশে যাত্রা শুরু করেছিলেন লঞ্চে করে, সেই স্থানটাও কিন্তু আজ আপনার দর্শন করাবো। তো আমাদের এই যাত্রাপথটি থাকছে বেশ কয়েক কিলোমিটার, যে কারণে কিন্তু আমাদের সময় লাগবে মোটামুটিভাবে আমাদের যাত্রা শুরু হবে সকাল নটার মধ্যে আমাদের এই যাত্রা শুরু হবে, তার আগেই কিন্তু আপনাদের পৌঁছে যেতে হবে panihati ISKCON মন্দিরে। এবার আপনাদের বলে রাখি যে এখানের জন্য যে টিকিটের মূল্য ধার্য করা হয়েছে সেটা কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা। এই সাড়ে তিনশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই নৌকা ভ্রমণে অংশগ্রহণ করতে পারবেন। এই panihati ISKCON মন্দির থেকে আমরা যাব খিদিরপুর পর্যন্ত, আর এই খিদিরপুরের যাত্রার মাঝখানে আমরা কিন্তু বেশ কয়েকটা জায়গা আমরা দর্শন করব। প্রিয় বন্ধুরা, এই দর্শন করতে করতে আমরা এই গঙ্গাবক্ষে বিভিন্ন লীলা আমরা আমাদের গুরু মহারাজ এবং ইসকনের হায়ার অথরিটিদের কাছ থেকে আমরা সেগুলো শ্রবণ করব এবং এই গঙ্গাবক্ষের অপরূপ দৃশ্য আমরা কিন্তু দর্শন করব। প্রিয় বন্ধুরা, এই সাড়ে তিনশো টাকার বিনিময়ে আপনারা কিন্তু বেশ কয়েকবার প্রসাদের ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। দেখুন, এই সাড়ে তিনশো টাকা কিন্তু একদমই কিছু না। কেন বলছি? কেননা এই সারাদিনে আপনাদের কিন্তু আর panihati ISKCON মন্দির থেকে প্রসাদের ব্যবস্থা থাকবে এবং বোর্ডের মধ্যে আপনাদের পেট ভরে ভক্ত সঙ্গে মহাভোজের আয়োজন থাকবে। আর এছাড়া আবারও যখন আপনারা পানিহাটিতে ফিরে আসবো, সব শেষে আপনাদের কিন্তু এই মহাপ্রসাদেরও ব্যবস্থা থাকবে। প্রিয় বন্ধুরা, বিষয়টা আপনারা বুঝতে পারলেন তো? তো এমনভাবেই কিন্তু প্রতি বছর হয়ে থাকে। আর এই গঙ্গাবক্ষে এই সাফারি অনুষ্ঠানের মধ্যে দিয়েই কিন্তু আমাদের পানিহাটি চিড়াদধি উৎসবের যে দু হাজার পঁচিশ তার শুভ উদ্বোধন আমরা করে থাকি। আর এরপর কিন্তু পরপর কিন্তু বেশ কয়েকটা উৎসব আমাদের থাকে, যেমন থাকে ফুড ফেস্টিভ্যাল। এই ফুড ফেস্টিভ্যালের মধ্যে দিয়ে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রসাদ, বিভিন্ন রকম চাইনিজ, ইটালিয়ান এবং বিভিন্ন রকম কান্ট্রির খাবার আপনারা কিন্তু পাবেন। যদিও বা এক্ষেত্রে আপনারা যারা বাইরের খাবার খান তাদের কাছে কিন্তু আমাদের খাবার খুব যে ভালো লাগবে এমনটা নয়। আপনারা অল্প অল্প করে অর্ডার করবেন, ভালো লাগে নেক্সট টাইম আবারও নেবেন। দেখতেই পাচ্ছেন বিগত বছরে কিন্তু এমনভাবেই হয়েছিল এই গঙ্গা সাফারি অনুষ্ঠান। আর হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে ভক্ত সঙ্গে এমন অনুষ্ঠান আমরা বছরের বিভিন্ন সময় পেয়ে থাকি না। এই একটা সুযোগ যখন আমরা পেয়েছি, এটা আমরা হাতছাড়া করব না।
তো ডিসপ্লেতে ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, এই ফোন নাম্বারে ফোন করে আপনারা কিন্তু আপনার মূল্যবান টিকিটটি কিন্তু আপনারা বুকিং করে নেবেন। না হলে কিন্তু আপনাকে কিন্তু এই দিনের দিন বুকিং করে আপনাদের কিন্তু অংশগ্রহণ করতে দেওয়া হবে না। মনে রাখবেন, আপনাদের প্রণামের বিনিময়ে কিন্তু এই বোটটিকে ভাড়া করা হয় এবং প্রসাদেরও ব্যবস্থা হয়ে থাকে। আপনারা অনেকেই আছেন যারা কিন্তু মানে এই বুকিং না করেও চলে আসেন, কিন্তু আপনাদের তো আর গঙ্গাবক্ষের মাঝপথে মানে কোনো রকম কোনো স্টেপ নেওয়া সম্ভব হয় না। কিন্তু আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এমন কিছু করবেন না যাতে কি হয় বলুন তো, একটা মানে খুব একটা বাজে একটা সিচুয়েশানে পরিণত হয়। যাই হোক, আপনারা প্রত্যেকেই টিকিট কেটে তবেই উঠবেন। অবশ্যই পাঁচ বছরের ঊর্ধ্বে গেলে টিকিট তাদের বাধ্যতামূলক। আর দেখতেই পাচ্ছেন ভক্ত সঙ্গে কিন্তু এরকমভাবে প্রসাদ পাইয়ে তবেই কিন্তু আপনাদের লঞ্চে নিয়ে যাওয়া হবে এবং এই প্রসাদে থাকে অনেক রকমের ব্যবস্থাপনা। আপনারা প্রত্যেকেই খুব সুন্দরভাবে প্রসাদ গ্রহণ করবেন এবং করে তারপর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। প্রিয় বন্ধুরা, এই অনুষ্ঠান কিন্তু আমাদের প্রতি বছরই হয়ে থাকে এবং মানে সবশেষে মানে ন তারিখে যে চিরাদধি উৎসব থাকে প্রত্যেক ভক্তদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা থাকে। আপনারা জানেন প্রতি বছর ইসকন ম্যানেজমেন্ট লক্ষাধিক ভক্তদের জন্য প্রসাদের সুব্যবস্থা করে থাকে ইসকন পানিহাটি মন্দিরে। এবছরও তার ব্যতিক্রম হবে না, এবছরও হতে চলেছে। এবছর আরও সুন্দরভাবে আমরা ব্যবস্থাপনা করেছি। আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা আসুন এবং এসে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। আমাদের প্রত্যেকের কাছে এই পানিহাটি চিরাদধি উৎসব একটা গুরুত্বপূর্ণ উৎসব, যে কারণে কিন্তু শুধুমাত্র ভারতবর্ষে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ইসকনে যে সমস্ত ভক্তরা আসেন এই চিরাদধি উৎসবের জন্যই আসেন। ভাবুন তো, চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ মহা নিত্যানন্দ প্রভুকে কেন্দ্র করে এই যে যে দণ্ড উৎসব আরও রয়েছে, এই যে যে রাঘব ভবন, এখানে কিন্তু চৈতন্য মহাপ্রভু সদা বিরাজমান করেন, যে কারণে আপনাদের প্রত্যেকেরই এখানে একবার হলেও আসা উচিত। দেখতেই পাচ্ছেন ভক্ত সঙ্গে এমন মহাপ্রসাদের আয়োজন থাকবে এবছরও। এবছর আরও ভালো ব্যবস্থাপনা করা হয়েছে। আপনারা প্রত্যেকে আসুন, অংশগ্রহণ করুন। অনেকে আপনারা জানতে চাইছেন যে এখানে শুধু কি ইসকনের ভক্তদেরই কি অংশগ্রহণ করতে দেওয়া হবে? না, আপনারা যে কেউই অংশগ্রহণ করতে পারবেন। আমি তো আরও বেশি বেশি করে করব, বলবো যে আপনারা যারা ইসকনের সঙ্গে যুক্ত নয় তারা আসুন, আপনারা দেখুন আমাদের ইসকনের কালচার, তবেই না আপনারা আগ্রহী হবেন ভগবানকে মানে কেমনভাবে আমরা ইসকনের ভক্তরা কেমনভাবে সেবা করে থাকে, কেমনভাবে আমরা অনুষ্ঠানগুলো আমরা সেলিব্রেট করে থাকি, তো আপনাদের আগ্রহ তখনই বাড়বে। এবং আপনাদের প্রত্যেক ভক্তদের কাছেও অনুরোধ, প্রত্যেককে আপনাদের ভক্তদেরকে এবং বিভিন্ন স্থান থেকে আপনার পাড়া থেকে কয়েকজনকে ভক্তদের নিয়ে আসুন এবং তাদেরকে এই হরিনামে মানে তাদেরকে মত্ত করে তুলুন, যাতে তারা অংশগ্রহণ করতে চায়, আগ্রহী হয় আমাদের ইসকনে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এবছর আপনারা কারা কারা এই চিরাদধি উৎসবে আসছেন, আর পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে পৌঁছে যায় ভিডিওটি এবং প্রত্যেকে অংশগ্রহণ করতে পারে এই চিরাদধি মহা উৎসবে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, পানিহাটি চিড়াদধি উৎসব মহামহা উৎসব কি যায়। তো প্রিয় বন্ধুরা, এবছর আপনারা কারা কারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চলেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপাতত এই পর্যন্তই। পানিহাটি ইসকন মন্দিরের প্রত্যেকটা আপডেট সবার আগে Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে। তো সমস্ত অনুষ্ঠান আমাদের সঙ্গে দর্শন করুন ভার্চুয়ালিভাবে, যারা আসতে পারছেন না। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় নিত্যানন্দ প্রভু কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণা, জয় পানিহাটি উৎসব কি জয়।